হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। ইতিমধ্যে চলে আসলাম একটি লাইভ ভিডিও নিয়ে। সো আশা করব সকলে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেন আমার গাড়ির কাজ করাচ্ছি, হঠাৎ করে সকালবেলা দেখলাম আমার গাড়ি মিটার বন্ধ হয়ে গিয়েছে। তো মিটারের কাজটাই করাইতেছি। এই যে আকাশ ভাই, কচ্ছপ আকাশ ভাই কিছুদিন আগে একটা কচ্ছপ বিক্রি করছে দোকানে, আপনারা ওই ভিডিওটা পাইছেন। দেন এখন আবার গাড়ির কাজ করাইতেছি আমার। সো এই ভিডিওটাও অলরেডি কিছুক্ষণের মধ্যে আপলোড করে দিব। দোকানের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকেন। আপনারা গাড়ি সার্ভিসিং এবং গাড়ির যাবতীয় কাজ যদি করাতে চান অবশ্যই মাদারীপুর কাটপট্টি ব্রিজ, পূর্ব রাস্তা, পশ্চিম রাস্তি ব্রিজের ঢালে দোকানটি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই যে নাম্বার আছে, দুইটা নাম্বার, ঠিক আছে, এখানে দুইটা নাম্বার আছে। মোটর সাইকেল ক্লিনিং ক্লিন, ঠিক আছে, মোটর সাইকেল ক্লিনিক। তো আপনারা যোগাযোগ করবেন এখানে এসে। গাড়ি আমার মিটারের গাড়ি মিটারের কাজ করাইতে, হ্যাঁ গাড়ির কাজ করাইতেছি, আমার এক ঘন্টা পর আইতে পাই বুঝলো। এখানে যে সার্ভিস করানোর স্থান, এখানে ক্লিন করে গাড়ি। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি। দোকানে ডেকোরেশন মোটামুটি খারাপ না, ভালো। আপনারা গাড়ির যাবতীয় যত কাজ আছে আপনারা করাইতে চান সরাসরি চলে আসবেন। কিন্তু আমার গাড়ি কাজ করতেছে অলরেডি, এই ছোটো ভাই গাড়ি ক্লিন করতেছে। কিরে ছোট ভাই, কেন গাড়ি ক্লিন করো, গাড়ি ক্লিন করতেছে। তো আপনারা এই যে দোকানের সাইনবোর্ড, মোটর সাইকেল ক্লিনিক, ঠিক আছে, মোটর সাইকেল ক্লিনিক। এখানে সকল প্রকার মোটর সাইকেল মেরামত সহ ফোম ওয়াশ এবং মোটর সাইকেল অ্যান্ড খুচরা বিক্রি করা হয়, ঠিক আছে। তো আপনারা চলে আসবেন কাটপট্টি ব্রিজ সংলগ্ন পশ্চিম রাস্তি রাস্তি মাদারীপুর। সো মাদারীপুর থেকে কিন্তু ভিডিওটি করা হচ্ছে। সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। এই যে আমাদের আকাশ ভাই, সে তার নিজ দায়িত্বে গাড়ির কাজগুলো করে থাকে।
আকাশ ভাই কিছু কইয়া দেন আপনার ভিডিওতে।
আলহামদুলিল্লাহ, সবাই আইবেন, কাজ করাইবেন।
ইনশাল্লাহ সবাই আসবেন নাকি?
হ্যাঁ,
আপনি নিজের হাতেই তো করেন সব কিছু, পোলাপান কিন্তু করায় না কাজ, নিজে নিজ নিজ দক্ষতায় কাজ করার চেষ্টা করে।
আমি নিজে ঠিক করি। হ্যাঁ।
কাস্টমারে যেভাবে চায় সেভাবেই কিন্তু কাজগুলো সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আপনারা সকলে আসবেন, আর ওই নাম্বার তো দেখাইলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন এই জায়গা যদি কেউ না চিনেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার ফেসবুক আইডির নাম এস বিডিএম Nirob, এই যে আমার ফেসবুক পেজের নাম, ঠিক আছে? সকলে পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।